নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আমি জন্মাষ্টমী স্পেশাল তালের ক্ষীর বা তালের পায়েস। জন্মাষ্টমী উপলক্ষে এই দারুণ টেস্টি তালের পায়েস বানানো যেমন সোজা আর তেমন স্বাদও হবে সেরার সেরা। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমি তালের এই রেসিপিটি কিভাবে বানাবো। এখানে আমি একটি কালো দেখে তাল নিয়েছি। দু রকমের তাল বাজারে পাওয়া যায়, লাল ও কালো, কিন্তু কালো তাল একটু ভালো হয়। তালটা হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে নিচ্ছি। এবার তালের বোটার দিকের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার তালের গায়ের কালো খোসা হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো খুবই সোজা, খুব সহজেই ছেড়ে আসবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। তালের খোসা ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাঝখান থেকে এইভাবে ভেঙে নিলাম। এবার একটি বড় জায়গার মধ্যে তাল নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল আর হাতের সাহায্যে একটু এইভাবে চটকে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এবার একটি করে তালের আঁটি নিয়ে হাত দিয়ে এইভাবে হালকা চটকে নিচ্ছি। সবগুলো এভাবে চটকে নিয়েছি। এবার একটি বড় ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তাল নিয়ে হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে তালের রস বের করে নিচ্ছি। হালকা হালকা করে ঘষা দিলেই তালের রস সুন্দরভাবে বেরিয়ে আসবে। এইভাবে ঘষে ঘষে বাকি আঁটি দুটো থেকেও তালের রস বের করে নেব। তালের রস বের করে নেওয়া হয়ে গেছে। এবার সাইডে রেখে দিচ্ছি। এতটা তালের রস তো আমাদের লাগবে না। এবার একটি টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার কিছুটা তালের রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বক্সটি ডিপ ফ্রিজে রেখে দেব। এটি 2 থেকে 3 মাস পর্যন্ত ভালো থাকবে, তবে স্টিলের টিফিন বক্সে রাখতে হবে। এবার নিয়ে নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল। এবার একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ও জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি ও ভিজিয়ে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ঢাকা খুলে নিচ্ছি ও জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরানো হয়ে গেছে। এবার সাইডে রেখে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রায় 1 কিলো দুধ। আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চাল দিয়ে সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, না হলে চাল দলা পেকে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এর মাঝে একবার ঢাকা খুলে নিলাম প্রায় 5 মিনিট পর। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা দু টুকরো করে, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে তালের ক্ষীর বা পায়েস রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার কড়াইয়ের মধ্যে একটি হাতা এইভাবে রেখে দিচ্ছি ও ঢাকা দিয়ে দিচ্ছি আরও 5 মিনিট গ্যাসের ফ্লেম লো করে দিয়ে। হাতা দেওয়ার ফলে দুধ উতরে পড়ে যাবে না। এবার ঢাকা খুলে নিচ্ছি। এবার হাতাটা সরিয়ে দিচ্ছি ও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ভালো করে। অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে নিচে লেগে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে চিনি মিশিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তালের রস। যেই বাটি দিয়ে চিনি ও চাল নিয়েছিলাম সেই বাটির 3 বাটি পরিমাণ তালের রস দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 গ্লাস দুধ। দুধ দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তালের রস আপনারা বাড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি 3 বাটি ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি নারকেল কোড়া ছড়িয়ে দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এই পায়েসটি বেশি ঘন করে নামানো যাবে না, একটুখানি পাতলা থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। তাই দিয়ে দিলাম আরও হাফ গ্লাস পরিমাণ দুধ। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
রান্না করে নিচ্ছি অনবরত নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু লো থাকবে। তৈরি হয়ে গেল জন্মাষ্টমী স্পেশাল তালের ক্ষীর বা তালের পায়েস। এবার একটি প্লেটে আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তালের ক্ষীর বা পায়েস একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।